প্রণাম প্রণাম জানাই তারই লীলার সঙ্গে নিয়ে পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার আতুল চরণে, পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী বরদার আতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। প্রণাম জানাই পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী আচার্যদেবের আতুল চরণে। উপস্থিত ঠাকুরের পূত পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, আমার ভক্তিমতী মা, ভক্তপ্রাণ দাদা ও ছোট ছোট ভাইদের রানন্দিত জয়গুরু জানাই। এতক্ষণ আপনারা মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম সেই দাদাদের কথা। আসলে এগুলো ঠাকুরের বলা। যারা ঠাকুরের মানুষ তারা এমনতরভাবেই তাকে নিয়ে চলে। যদি আমরা তাকে ভালোবাসি। ঠাকুর সবার প্রথমে তিনি তার প্রত্যেকটা বাণী সাহিত্যে প্রথমেই তিনি বললেন যে আমার বলাগুলি যদি কেবল তোমার কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, করা বা আচরণের মধ্যে দিয়ে তুমি যদি সেইগুলোকে বাস্তবে ফুটিয়ে তুলতে না পারো, পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে তা কিন্তু অতি নিশ্চয়। আমরা যে আকাশের ভগবানে বিশ্বাসী, আমরা বিশ্বাস করি যে তিনি মাথায় হাত দিলে বা তার কাছে কিছু প্রার্থনা করলে তিনি মঞ্জুর করেন। আমার ঠাকুর কিন্তু ওরকম জাদু জানেন না। তিনি পরিষ্কার বললেন, মানে আমি যা যা করলাম তোমরা যদি সেইগুলো পালনের চেষ্টা করো তোমরা হয়ে উঠবে, তোমরা তেমনভাবে হয়ে উঠবে। তাই তোমরা সেইভাবে চলো, সেই চলনায় চলো। আজকের যে সমাজের উপর আমরা দাঁড়িয়ে আছি, একটা সমাজ দাঁড়িয়ে থাকে দীক্ষা শিক্ষা বিবাহের উপর। যে সমাজে দেখবেন এই তিনটে জিনিস যেখানে গণ্ডগোল, সেখানে সেই সমাজের মেরুদণ্ড সেখানেই ভেঙে গেছে, সেই সমাজ উঠে দাঁড়াতে পারে না। তাই ঠাকুর বললেন মনে হয় দীক্ষা শিক্ষা বিবাহকে ঠিক করা লাগে। তাই ঠাকুর জোর দিলেন সেই বিবাহ নীতির উপর। আজকে সমাজে এই সমাজের অবক্ষয় কিন্তু সেই বিবাহকে কেন্দ্র করে। আমরা প্রায় বলি যে দুটো মনের মিলন হলে বিবাহ হয়। আমরা প্রায় এটা করছি, যাকে তাকে দেখছি বিয়ে করে বসছি। ঠাকুর বলছে কার বউ কার ঘরে গেল, ইন্ডাস্ট্রি থেমে গেল। ঠাকুর বলছেন বিবাহ দু রকমের, একটা হচ্ছে সবর্ণ বিবাহ, একটা হচ্ছে অসবর্ণ বিবাহ। এই সবর্ণ বিবাহ হচ্ছে একটা বিপ্রর সাথে একটা বিপ্র ছেলের সাথে একটা বিপ্র মেয়ের যদি বিবাহ হয়েছে সবর্ণ বিবাহ। ক্ষত্রিয় ছেলের সাথে ক্ষত্রিয় মেয়ের বিবাহ হচ্ছে সেটা সবর্ণ বিবাহ। আর অসবর্ণ বিবাহ ঠাকুর বলছেন দু রকমের, একটা হচ্ছে অনুলোম বিবাহ, একটা প্রতিলোম বিবাহ। অনুলোম বিবাহ হচ্ছে যে উঁচুর ছেলে নিচে নিম্ন বর্ণের মেয়েকে বিয়ে করলে, আর প্রতিলোম বিবাহ যেটা হচ্ছে আমাদের শাস্ত্রে যেটা গ্রহণীয় নয়, যেটা বাহ্য, সেটা হচ্ছে প্রতিলোম বিবাহ। ঠাকুর বলছেন এই প্রতিলোম বিবাহ হচ্ছে এমন একটা বিবাহ যেটা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ঠাকুর বললেন একটা জাতিকে ধ্বংস করতে হলে, একটা দেশকে ধ্বংস করতে হলে সেখানে অ্যাটম বোম ফেলতে হয় না, বোমা ফেলতে হয় না, সেখানে একটা প্রতিলোম বিবাহ ঢুকিয়ে দেয়, দেখবে সেই দেশ এমনি ধ্বংস হয়ে যাবে। ঠাকুর তাই বললেন, প্রতিলোমে কুয়ের জনম, রাষ্ট্র সমাজ জাতির জম। তিনি পরিষ্কার করে বললেন। যখন চিত্তরঞ্জন দাসদা, আমাদের জ্যোতির্ময়দা বলে গেলেন, চিত্তরঞ্জন দাসদা যখন ঠাকুরের কাছে গেলেন, গিয়ে বলছে, ঠাকুর দেশের স্বরাজের জন্য আপনার সাথে কিছু আলাপচারিতা আছে। ঠাকুর বলছেন, দাসদা একটু বিশ্রাম করেন, তারপরে আপনার কথা শুনবো। তখন দাসদা বললেন, চিত্তরঞ্জন দাসদা ঠাকুরকে বললেন, ঠাকুর এত বড় দেশের দায়িত্ব আমি ভার দিয়ে আসবো, এমন একটা বিশ্বস্ত লোক পেলাম না। ঠাকুর বলছেন, দাসদা আপনি দুদিন যদি দেশের ভার কারোর উপর দিয়ে না আসতে পারেন, এত বড় দেশের ভার আপনি কার উপর দেবেন যদি সঠিক মানুষ না পান? তাই বলি দাসদা যে বিবাহ সংস্করণ করুন, বিবাহটাকে ঠিক করে দেন, এই সমাজটাকে শুদ্ধ করে দেন। একটা সুন্দর ছেলে একটা সুন্দর মেয়ের মধ্যে উপযুক্ত বিবাহের মধ্যে দিয়ে যে সন্তান আসে, সেই সন্তানকে উপর আপনি দায়িত্ব দিতে পারবেন। তখন চিত্তরঞ্জন দাসদা বললেন, এ তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার ঠাকুর। ঠাকুর বলছেন, সমাজকে তো একবারে ভরিয়ে দিয়েছেন ভুলে, সেই সমাজকে ঠিক করতে হলে একটু সময় সময় দেবেন না বই কি? তখন চিত্তরঞ্জন দাসদা ভাবলেন, বললেন ঠিকই তো। ঠাকুর বললেন, রাষ্ট্র পূজার অর্ঘ্য জানিস, সুজননের সুসন্তান, যে ঐশ্বর্যের দেশবাস সব আপদ হইতে প্রায়তান। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা স্বাধীন, বুকে হাত দিয়ে সবাই বলুন তো আমরা স্বাধীন তো। দেশের ভার যাদের যাদের উপর আছে, যেসব জায়গায় যেসব প্রতিষ্ঠানে যাদের দায়িত্ব আছে, সেই নেতা মন্ত্রীরা ঠিক আছে তো? ঠাকুরের সেই কথা বাস্তবায়িত হচ্ছে তো? তিনি কতদিন আগে বলে গেলেন, আজ কার উপর দায়িত্ব দেবেন, কাকে নিয়ে চলবেন, সেই সমাজ কার উপর বিশ্বাস করবে? সেই বিশ্বস্ত ছেলের অভাব, সেই বিশ্বস্ত মানুষ অভাব, সেই ভালোবাসার মানুষের অভাব, যে কৃষ্টিকে ধারণ করবে, যে ঠাকুরের সম্পদকে ধারণ করবে, যে দেশকে ভালোবাসবে, সেই মানুষের অভাব। তার কারণ একটাই, প্রতিলোম বিবাহ ঘরে ঘরে হচ্ছে। তাই ঠাকুর বললেন, দাসদা বিয়েটাকে ঠিক করে দেন, বিয়েটার মধ্যেই একটা দেশের উন্নয়ন আছে। তাই আমরা যেন সবাই যারা ঠাকুরকে নিয়ে চলি, অন্তপক্ষে আচার্যদেব যে বিপ্লবের কথা বললেন, সবাই যেন আমরা ঠিক ঠিক মতো চলি। আর আচার্যদেব একটা কথা বলছেন, ছোট ছোট ছেলে মেয়েদের শিখিয়ে দিতে হয় যে কিভাবে বিয়ে করতে হয়, কাকে বিয়ে করতে হয়, কেমন করে চলতে হয়, কিভাবে উন্নয়ন হয়, এগুলো তাদের ছোট থেকে শেখাতে হয়। তাহলে দেখবেন তারা আর ভুল পথে যাবে না। কারণ আমরা ঠাকুরকে দেখে ধরেছি ভালো থাকার জন্য, ভুল করার জন্য নয়। আর আচার্যদেব আছেন, কিছুদিন আগে, এখন এক মাসও ঘটনাটা হয়নি, পূজনীয় অবিনদাদার কাছে একটি মেয়ে গেছেন, গিয়ে বলছেন যে সেই মেয়েটি হচ্ছে ক্ষত্রিয়, বলছে আমি একটা বিপ্র ছেলে আমাকে ভালোবাসে, আমি কি বিয়ে করতে পারি দাদা? ABindada চুপ করে বলছেন যে বর্ণ মানে কি জানিস? বলছে, সেই মেয়েটি বলছে বর্ণ মানে রং। বলছে তোর চেনাশুনো কতগুলো জানা কিছু রঙের নাম বল। বলছে লাল, কালো, সাদা, কত রকম বললো। বলার পরে বলছেন হ্যাঁ বল তো দেখি, লালের সাথে সাদা মেশালে কি হয়? বলছে গোলাপি হয়। বলছে গোলাপি কি সাদা না লাল? বলছে কোনোটাই না, অন্য একটা রূপ। বলছে এবার তুই বুঝে নে তুই কি করে কি করবি, তুই বিয়ে করবি কি না তুই বুঝে নে, অন্য একটা বর্ণ তৈরি হচ্ছে। তাই ঠাকুর বলছেন বর্ণ ভাঙলে সর্বনাশ, ধ্বংসে রাষ্ট্র জাতিদাস। তাই ছেলেদের বিয়ে করতে হবে আজকে ঘরে ঘরে। এখানে আছেন আমাদের জ্যোতির্ময়দা, তিনি একটা এই আমাদের যে আইন সেই লাইনে আছেন তিনি, তিনি জানেন আমি একবার ছ মাস আমি বারাসাত কোর্টে আমি কাজ করেছিলাম, ঠিক ছ মাস। সেই ছ মাসে আমার দেখা এত হাজার হাজার ডিভোর্স ফাইল সেখানে রয়েছে। কেন এমন হলো? সে তো ভালোবেসে বিয়ে হয়েছে, সে তো নিজেদের মধ্যে বোঝাবুঝি করে বিয়ে হয়েছে, তা ডিভোর্সটা হলো কেন? তার কারণ একটাই, আমাদের সেই বর্ণকে আমরা ঠিক মতো মানছি না। তাই ঠাকুর বলছেন বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণে হিসাব করিস, তার সাথে বংশটাকে বেশ খতিয়ে দেখিস, বংশ থেকে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে বাজে নে তুই স্বভাব অভ্যাস ব্যবহার, এসবগুলির সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে, কর্মে ওজন তাই, পারম্পর্যে এরম করে মিলিয়ে দিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না তুই, মরবি না বিষে। আসুন আমরা সবাই পরম দয়াল যে ইচ্ছা প্রকাশ করেছেন, যেমনভাবে চলতে বলেছেন সেইভাবে আমরা চলার চেষ্টা করি, তাহলে দেখবেন শান্তি আমার ঘরে বিরাজ করবে, শান্তি আমার পিছনে ছুটবে, আমাকে শান্তির জন্য খুঁজতে হবে না। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।